ওং গণ গণপতি নমঃ। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার, welcome back to my channel Astro Katha. আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তু সংখ্যা কালার ও দৈবিক তন্ত্রে প্র্যাকটিস করি। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, যাদের প্রয়োজন অবশ্যই তারাই যোগাযোগ করবেন। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে গণেশ চতুর্থী নিয়ে আলোচনা করব। গণেশ চতুর্থী মানে গণেশ পূজা। এবছর সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র শনিবার গণেশ পূজা। বেণীমাধব শীলের ফুলপঞ্জিকা মতে চতুর্থী দিবাঘর দুটো চোদ্দ মিনিট চিত্রা নক্ষত্রে। এই দিনই সকলেই গণেশের পূজা করবেন। গণেশ চতুর্থী মানে ভাদ্র মাসের এই চতুর্থী তিথিতে গণেশের জন্ম হয়েছিল, তাই এই দিনটি গণেশ চতুর্থী হিসাবে পরিচিত। বন্ধুরা, আপনারা কি সবাই গণেশ চতুর্থী পালন করছেন? যদি করেন তো খুবই ভালো, আর যারা না করছেন না তাদের, যারা করছেন যারা করছেন না সবার উদ্দেশ্যেই বলছি, এই দিনটি বিশেষ মহত্বপূর্ণ দিন। কারণ মাইথোলজিতে বর্ণিত আছে সমস্ত দেবদেবতাদের পুজোর আগেই গণেশ পুজো করার নিয়ম। সাধারণত ব্রাহ্মণরাও তাই যে কোনো পুজোর আগে গণেশ ভগবানের পুজো করে নেন। এ কথা হয়তো আপনারা অনেকেই জানেন। গণেশের বার হলো বুধবার। গণেশ লাল হলুদ রং পছন্দ করেন। লাল চন্দন, দুর্বা, পদ্মফুল, লাল জবা, রজনীগন্ধা, গাঁদা, হলুদের গিট, হলুদ লাড্ডু বা যে কোনো লাড্ডু, ফল, মিষ্টি, আতপ চাল, কলা, বেলপাতা, নারকেল, এই সব উপাচার দিয়েই গণেশের পূজা করা হয়। সেই সাথে পান, সুপারি, সিঁদুর, একটা লাল জলপূর্ণ ঘট, তাতে কাঁচা একটা টাকা অবশ্যই দিতে হবে। ঘটের উপরে একটা শীষওয়ালা ডাব বা নারকেল বা কলা যে কোনো একটা দিতে হবে এবং তাতে সিঁদুর দিয়ে সিঁদুরের টিপ পরাতে পারেন, পড়াতে পারেন মানে পড়াতে হবেই, দিয়েই আপনাদের মানে জলপূর্ণ ঘট দিতে হবে গণেশের সামনে। গণেশ ভগবান বুধ গ্রহকে ইন্ডিকেট করে। জীবনে ধন সম্পদ, অর্থ প্রাচুর্য পেতে হলে গণেশ ভগবানকে অবশ্যই পুজো করতে হবে। গণেশকে বসানোর জন্য একটা আসন লাল বা হলুদ কাপড়ে আগেই প্রস্তুত করে নেবেন। তারপর পঞ্চামৃত দিয়ে গণেশকে স্নান করাবেন। পঞ্চামৃত হলো দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং শর্করা। তারপর শুধু গঙ্গার জল দিয়ে গণেশকে স্নান করিয়ে গণেশকে ভালো করে মুছিয়ে তারপরে বস্ত্র পরিধান করাবেন এবং গণেশকে সুসজ্জিতভাবেই তবে এই আসনে দেবেন। গণে ব্রাহ্মণ দিয়ে পুজো করালে তো খুবই ভালো, তিনি সঠিক নিয়মে পুজো করিয়ে দেবেন। আর নিজেরা পুজো করলে এই মন্ত্রটি বলবেন পূজার সময়, ওম গণ গণপতি দেবাই নমঃ। বন্ধুরা, যাদের নার্ভের সমস্যা, বুদ্ধি কম, ডিসিশন নিতে অসুবিধা হয়, যাদের হার্টের সমস্যা এবং যাদের মান সম্মান অর্থ প্রাচুর্যের সমস্যা, টাকা থাকছে না, তারা অবশ্যই গণেশ চতুর্থী গণেশজিকে আরাধনা করুন। এছাড়া প্রতি বুধবার করে ঘরোয়া উপায়ে গণেশ ভগবানের পুজো করতে পারেন। যেমন লক্ষ্মী দেবীকে আমরা প্রতি বৃহস্পতিবার পুজো করি, ঠিক সেইভাবে গণেশজিকে পুজো করবার জন্য একটা পাঁচালি কিনবেন। পাঁচালিতে সঠিক নিয়ম লেখা আছে এবং কিভাবে পুজো করতে হবে মন্ত্র থেকে শুরু করে সবকিছু বলে দেওয়া আছে। তো পাঁচালি পরে পুজো করলেই সব থেকেই ভালো। নিজেরা যারা করবেন, যারা মারোয়ারি, যারা প্রকৃত বড় ব্যবসায়ী এবং মারাঠিরা এই দিনে ধুমধাম করে গণেশের আরাধনা ও পুজো পাঠ করেন এবং তারা নিয়ম করে আবার গণেশকে বিসর্জনও দেন। বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে, ভাগ্য উন্নতি করতেও গণেশের পুজো করা হয়। গণেশ পূজাতেও অনেক তান্ত্রিক উপায় করা যায়, সেটা এই পর্বে বলা সম্ভব নয়, তার জন্য একটা বিশেষ বড় একটা এপিসোড হয়ে যাবে। অন্য সময় আমি অন্য ভিডিওতে তান্ত্রিক উপাচার আমি বলবো।
বাড়িতে গণেশ পূজা করা অবশ্যই শুভ। গণেশজির নয় শুধু, যে কোনো দেবদেবীকেই আপনি পূজা করতে পারেন, কারণ দেবদেবী বা যে কোনো ভগবান আপনার পছন্দ মতো বাড়িতে যখন পুজো করেন তখন না প্রচুর পরিমাণে মন্ত্র উচ্চারণ হয়। সেই মন্ত্র উচ্চারণে আপনার বাড়ির প্রচুর নেগেটিভিটি কেটে যাবে। কেউ যদি বাড়িতে শারীরিকভাবে অসুস্থ থাকে তার শারীরিক উন্নতিতে ডেভেলপড হবে, আপনার কারণ নজর দোষ কাটবে, বাস্তু দোষ কাটবে। মন্ত্র চ্যান্টিং করলে অশুভ বাড়িতে প্রবেশ করতে পারে না। তো সেই জন্য বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে গেলে অবশ্যই অবশ্যই বাড়িতে পুজো করুন এবং মন্ত্র উচ্চারণ করুন। অনেকেই হয়তো যা ভাববেন যে আমরা তো কখনোই গণেশ পুজো করি না, কিন্তু না বন্ধুরা, প্রথমেই বলেছি আপনারা যে পুজোই করুন না কেন গণেশজিকে প্রথমেই পুজো করে নেওয়া হয়ে যায়। তাই আমরা প্রত্যেকেই কখনো কখনো গণেশকে পুজো করেই থাকি। বন্ধুরা, গণেশের সঙ্গে তার দুই স্ত্রী ঋদ্ধি সিদ্ধি এবং দুই পুত্র শুভ এবং লাম্বেরও পুজো করা হয়ে যায়। গণেশের দুই মুখী সুর, একটা হলো ডান দিকে এবং একটা হলো বাঁ দিকে। তো যারা গৃহী তারা বাঁ দিকের সুরকেই পুজো করবেন, কারণ বাঁ দিকের সুরকেই গৃহী মানা হয় এবং ডান দিকের সুর হচ্ছে যোগী। যারা ডান দিকের সুরে দীর্ঘদিন ধরে পুজো করেন তাদের যোগী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার মানে সন্ন্যাস টন্যাস নিতে পারেন বা গৃহত্যাগী হতে পারেন বা গৃহে কোনো আসক্ত থাকবে না, এরকম হয়ে যেতে পারেন। বন্ধুরা, যারা যাদের জন্মপত্রিকায় বুধ গ্রহের ডিস্টার্ব আছে, যারা তার জন্য পান্না রত্নটি ধারণ করছেন, তারাও অবশ্যই গণেশের সেবা বা পুজো বা গণেশের বীজ মন্ত্র উচ্চারণ করতে পারেন। তাহলে আপনাদের মানে সৌভাগ্য খুলবে এবং আপনাদের গ্রহদোষ কেটে যাবে। গণেশজি হলো অর্থ সমৃদ্ধি মুখ্য এবং সিদ্ধির দেবতা। বৈবাহিক জীবনেও গণেশের প্রভাব প্রচুর পরিমাণে। তাই বন্ধুরা আপনাদেরকে বলবো, যদি সকলেই পারেন তাহলে গণেশকে অবশ্যই পুজো করুন, আপনাদের মঙ্গল হবে। আর না করতে পারলে অন্তর থেকে এই গণেশ চতুর্থীতে তাকে ডাকুন, শ্রদ্ধা নিবেদন করুন, গরিব দুঃখীদের খেতে দিন এই দিনে, বিশেষ করে গরিব দুঃখীদের যেন পেট ভরে যায় এমন খাদ্য খেতে দেবেন। মন পবিত্র রাখুন, নিরামিষ আহার করুন, আপনার সৌভাগ্য খুলবেই খুলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা সুন্দর গণেশ চতুর্থীর আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয় তবে কমেন্টে লিখুন জয় গণেশ দেব। আজ যেতে হবে, যাওয়ার আগে বলবো কর্মা is work, ভালো কর্ম করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার Astro Katha চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা নতুন তারা আমার বন্ধু হয়ে যাবেন। নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে সবার শুভকামনায় অল the best.